আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যেহেতু তোমাদের এখন পরীক্ষা, সো সেক্ষেত্রে পরীক্ষা নিয়ে কিছু গণিতের সাজেশন করেছি। ষষ্ঠ শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের কাজ একের আলোকে কিছু কোশ্চেন তৈরি করেছি। চলো তাহলে আমরা সেই কাজটা দেখে নিই। যেহেতু তোমাদের দশ তারিখ পরীক্ষাটা হচ্ছে গণিত, তো তোমরা দেখতেই পাচ্ছ যে সংখ্যার গল্প পৃষ্ঠা হচ্ছে এক থেকে চোদ্দ, এক থেকে চোদ্দ যে পৃষ্ঠা রয়েছে সেই পৃষ্ঠার যে গণিতগুলো রয়েছে এটা হচ্ছে সংখ্যার গল্প সম্পর্কে কিন্তু তোমাদের অধ্যায়টা রয়েছে, সেখান থেকে কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। চলো তাহলে আমরা একটা নমুনা প্রশ্ন দেখে নিই যে আসলে কিভাবে আসতে পারে একটা। তাহলে আমরা চলো দেখে নেই সংখ্যার গল্প। বাস্তব জীবনে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত ঘুমানো যাওয়া পর্যন্ত আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের সংখ্যা দেখতে পাই। চলো নিচের ছবিগুলো লক্ষ্য করি। তাহলে আমরা বিভিন্ন রকম সংখ্যা দেখতে পাই, এটার আলোকে আমাদের প্রশ্ন থাকতে পারে। তাহলে আমি তোমরা তোমাদের যে মেন বইটা রয়েছে, তোমাদের মেন বইয়ের দেখবা যে পৃষ্ঠা নাম্বার তিন, দেখো পৃষ্ঠা নাম্বার তিনের একটা একক কাজ রয়েছে, রোমান সংখ্যা লেখার পদ্ধতি অনুসরণে নিচের চকটি পূরণ করো। তাহলে চলো এক, এই যে রোমান সংখ্যার উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের একটা প্রশ্ন আসতে পারে। প্রশ্নটা তাহলে স্যার দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আসিফ তার গ্রামের বাড়ি জন্মগ্রহণ করে দুই হাজার এক সালে, ঠিক আছে। আসিফ, আমি আবারও দেখাচ্ছি প্রশ্নটা, দেখো এই যে প্রশ্নটা আনছি। আসিফ তার জন্ম তারিখ হচ্ছে দুই হাজার এগারো সালে, তার বাবার জন্ম হচ্ছে উনিশশো ষাট সালে। আসিফ তার বাবার কাছ থেকে উনিশশো বাহাত্তর সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে চায়। তাহলে কয়ের যে প্রশ্নটা আসতে পারে, উদ্দীপকের সালগুলো রোমান সংখ্যায় প্রকাশ করো। এখানে দেখো তিনটা সাল রয়েছে, দুই হাজার এগারো, আরেকটা হচ্ছে উনিশশো ষাট, আরেকটা হচ্ছে উনিশশো বাহাত্তর। এই যে তিনটা সাল রয়েছে, এই তিনটা সালকে তুমি কি করবা, রোমান সংখ্যায় প্রকাশ করবা। অথবা এরকম আসতে পারে, তোমার দলের সবার নাম এবং জন্ম তারিখ, জন্মসাল লিখো, ঠিক আছে, এবং তা রোমান সংখ্যায় প্রকাশ করো। তোমাদের দলের যতগুলো সদস্য রয়েছে প্রত্যেকের নাম এবং জন্মসাল লিখবা, লেখার পরে এই জন্ম সালগুলাকে তুমি কি করবা, রোমান সংখ্যায় প্রকাশ করবা। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা যদি এই চারটা যদি সবাই করতে পারো বা জানো, তাহলে অবশ্যই তোমরা রোমান সংখ্যায় কোনো জন্মসাল অথবা তারিখ সহজে তোমরা বের করতে পারবা। তারপর চলো আমরা আরেকটা প্রশ্ন দেখে নেই। এটা হচ্ছে তোমাদের মেন বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে সংখ্যা রেখা পৃষ্ঠা নাম্বার হচ্ছে তোমাদের নয় পৃষ্ঠা। দেখো নয় পৃষ্ঠা দশ পৃষ্ঠা সংখ্যা রেখার যোগ নামে একটা অপশন রয়েছে, তোমরা সহজে দেখতে পারবা সংখ্যা রেখার যোগ। অবশ্যই তোমাদের পরীক্ষার সংখ্যা রেখার যোগ আসবে। তাহলে এর নমুনা প্রশ্নটা একটু দেখে নেই। দেখো, মাহি ও তমা বিদ্যালয়ের পাশের একটি দোকান থেকে চকলেট ক্রয় করে। মাহির কাছে আছে বারোটি চকলেট এবং তমার কাছে আছে পঁচিশটি চকলেট। ক নাম্বার হচ্ছে মাহি ও তমার চকলেট সংখ্যা রেখায় যোগ করো। তার মানে আমরা দেখতে পাচ্ছি কি মাহির আছে কয়টা? বারোটি চকলেট, আর হচ্ছে তোমার আছে পঁচিশটি চকলেট। সো অবশ্যই যেসব শিক্ষার্থীরা রয়েছে ষষ্ঠ শ্রেণীতে, তোমরা অবশ্যই বারো আর পঁচিশের সংখ্যা রেখার যোগটা অবশ্যই পারো। তো তোমরা এভাবে কিন্তু ট্রাই করতে পারো, কারণ এভাবে পরীক্ষায় আসতে পারে। চলো তাহলে আবার অন্য একটা প্রশ্ন, নমুনা প্রশ্ন দেখে নেই। তোমাদের বইয়ে কিন্তু দেখো তোমরা দেখতে পাচ্ছ তিন কাজের ম্যাজিক, তিন কাজের যে ম্যাজিকটা রয়েছে এই এটাও খুব ইম্পর্টেন্ট, তোমরা একটু দেখে নিবা। আশা করি তোমরা সবাই এটা পারো এবং জানো। এখন তোমাদের যে প্রশ্ন আলোচনা করব সেটা হচ্ছে অনুশীলনী। তোমাদের যে বই রয়েছে বইয়ের তেরো পৃষ্ঠা দেখবে একটা অনুশীলন রয়েছে। অনুশীলনের যে অঙ্কগুলো রয়েছে অবশ্যই সেই অঙ্কগুলো সুন্দর করে করে রাখবা। তার আলোকে আমি একটা প্রশ্ন করেছি, দেখো দুই তিন চার পাঁচ নয় সাত আট শূন্য এরকম তোমাদের বিভিন্ন রকম মান দেওয়া থাকবে। মান থেকে তোমরা বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক দুই তিন, এই প্রশ্নগুলো কিন্তু এই রোমান এই রোমান সংখ্যা, তারপর হচ্ছে দশমিক সংখ্যা, ডিজিট, বৃহত্তর, ক্ষুদ্রতম, এই অধ্যায়টা মিলেই কিন্তু এই অধ্যায়টা। সো আশা করি শিক্ষার্থীরা এই চারের যে ক খ রয়েছে এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো করে রাখবা। সো প্রথম অধ্যায় থেকে এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। তো শিক্ষার্থীরা তোমরা বইয়ের যেই চার্টগুলা রয়েছে, চকগুলা, আর বইয়ের যে অনুশীলন এবং একক ও দলীয় কাজ রয়েছে, এই একক এবং দলীয় কাজের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো সুন্দর করে শিখে রাখবা। আশা করি তোমরা পরীক্ষার দিন সহজে উত্তর লিখতে পারবা। তো আজকের জন্য খোদা হাফেজ, ভালো থাকবা।